তুমি টেনশন করো না, তুমি আমার সাথে চলো, আমার বাড়িতে গিয়ে থাকবে। তোর বাড়িতে? হ্যাঁ, আমার বাড়িতে চলো। শোনো না, উনার এখন একটা অনেক বড় সমস্যা চলছে, উনার কোথাও থাকার জায়গা নেই, তাই আমি উনাকে আমাদের বাড়িতে থাকার জন্য নিয়ে এসেছি। যেদিন উনার সমস্যার সমাধান হয়ে যাবে সেদিন হয়তো চলে যাবে। তোমার কোনো অসুবিধা হবে না তো গো?
আরে না না, আমি কেন কিছু মনে করবো? উনি যতদিন ইচ্ছা ততদিন এখানে থাকতে পারে। আর তাছাড়া বিপদের সময় তো এক বন্ধু আর এক বন্ধুর পাশে দাঁড়ায়। ম্যাম, আপনি নিশ্চিন্তে এখানে থাকতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার যদি কোনো কিছু দরকার হয় আপনি আমাকে বা ওকে বলবেন। আর শোনো, আমি বাজারে যাচ্ছি, কিছু নিয়ে আসি, তুমি ওনার জন্য তাড়াতাড়ি কিছু একটা বানিয়ে দাও, ওনার হয়তো খুব খিদে পেয়েছে। ঠিক আছে, আপনি বসুন।
বলছি রাত হয়ে গেছে তো, তুমি এখানে শুয়ে পড়ো, আমরা বাইরেই আছি, কোনো অসুবিধা হলে ডাকলেই শুনতে পারবো। কিন্তু তোরা কোথায় শুবি? আমাদেরকে নিয়ে চিন্তা করতে হবে না, আমরা এই সিঁড়ির সামনেটাতেই শুয়ে পড়বো। শোন, আজকে থেকে তুমি বা আপনি না, তুই করেই বলা হয়। শীত করলে এই কম্বলটা গায়ে দিয়ে নিস। Good night.
এই শোন না, বলছি এই কম্বলটা না তুই বাড়িতে নিয়ে যা, বিছানায় পড়ে পড়ে আমার জায়গা খাচ্ছে। আর তাছাড়া শীতও আসছে, তোর আর তোর বরের কাজে লেগে যাবে। আমার তো মনে হয় না এরকম কম্বল তোরা কিনতে পারবি। এটা কিন্তু খুব দামি কম্বল, বুঝেছিস? আমি এটা নতুন কিনবো ভাবছি, তাই এটা তোকে নিয়ে যেতে বলছি।